নমস্কার বন্ধুরা, donut খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু বেশিরভাগ সময় দোকান থেকেই কিনে খাই। আজ আমি তোমাদের দেখাবো কিভাবে একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানাতে পারো সফট আর ফ্লাফি donut, যেটা দোকানের থেকেও অনেক বেশি মজাদার। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই রেসিপিতে কোনো ঝামেলা নেই, খুব সহজ ধাপ ফলো করলেই তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে পারফেক্ট donut. তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও, গ্যারান্টি দিচ্ছি রেসিপিটা তোমাদের খুব কাজে লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো and welcome to my channel. তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে রাখবে, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি donut. তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি উষ্ণ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি 1 কাপ। এবার আমি এই দুধের মধ্যেই একটা ডিম ফাটিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেব 3 টেবিল চামচ গুঁড়ো করা চিনি। আর এই চিনির পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। এবার আমি দিয়ে দেব 1 টেবিল চামচ ইনস্ট্যান্ট ইস্ট। আর ইস্টটা কিন্তু ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করলে খুবই ভালো হবে। তাই যখন দোকান থেকে ইস্ট কিনবে ইনস্ট্যান্ট ইস্ট বলে কিন্তু কিনে নেবে। এবার আর কিছুই না, সবকটা উপকরণ খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। তো উপকরণগুলো কিন্তু আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর উপরে একটা চালনি নিয়ে নেব, আর চালনির উপরেই আমি দিয়ে দেব 3 কাপ ময়দা, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার আমি ময়দাটা খুব ভালো করে চেলে নেব। ময়দাটা আমার চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 2 টেবিল চামচ বাটার ব্যবহার করব। চাইলে কিন্তু তোমরা বাটারের পরিবর্তে সাদা তেলও দিয়ে দিতে পারো, তবে ডোনাটে বাটারের গন্ধটা কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। এবার আমি সবকটা উপকরণ একটা প্যাচুলার দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। তারপরে হাত দিয়ে আমি ঠেসে ঠেসে মেখে নেব। আর এই ময়দাটা মাখার সময় কিন্তু হাতে একটু লেগে যাবে, চ্যাটচ্যাট করবে। ভুলেও কিন্তু এর মধ্যে আর কোনো রকম ময়দা ব্যবহার করবে না। মাখতে মাখতেই দেখবে যে একটা খুব সুন্দর ডো তৈরি হয়ে যাবে। একটু নরমই ডো তৈরি হবে, কিন্তু মাখতে মাখতে কিন্তু আর হাতে লেগে যাবে না। আর যদি হাতে লেগেও যায় সেক্ষেত্রে আরেকটু বাটার তোমরা ব্যবহার করতে পারো, ভুলেও কিন্তু আর ময়দা ব্যবহার করবে না।
তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে মেখে নিচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু মেখে নিতে হবে। এইভাবে টেনে টেনে কিন্তু মেখে নিতে হবে ময়দাটা। আমি কিন্তু প্রায় 2 মিনিট ধরেই ময়দাটাকে মেখে নিয়েছি। তারপরেই কিন্তু একটা সফট do তৈরি হয়েছে। তোমরাও কিন্তু একটু সময় নিয়ে ময়দাটাকে মেখে নেবে, তাহলে কিন্তু ডোটা খুব সুন্দর হবে। তো ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার আমি মিক্সিং বলে বাটার মাখিয়ে আমি ডোটাকে রেখে দিয়েছি। আর ডোটা রাখার সময় কিন্তু উপরটা একদম প্লেন করে রাখতে হবে। আমি যেইভাবে রাখছি ঠিক সেইভাবেই কিন্তু রাখতে হবে। এবার আমি এইভাবেই ঢাকা দিয়ে প্রায় 2 ঘন্টা মতন এইভাবেই রেখে দেব। একটু গরম জায়গায় কিন্তু এটা রেখে দিতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। 2 ঘন্টা পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ কতটা ফ্লাফি হয়েছে। এবার আমি হাওয়াটা বার করে একটা কিচেন টেবিলে নিয়ে নেব। ডোটাকে কিন্তু আমি আর বেলবো না, হাতের তালু দিয়ে আমি এরকম একটু ফ্ল্যাট করে নেব। তারপরে আমি একটা ছুরি দিয়ে 8 ভাগে ভাগ করে নেব। এইভাবে যদি ভাগ করে নেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা ডোনাটই একই মাপের হবে। এটা কিন্তু তোমরা যে কোনো পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারো। আমার কাছে ছুরি আছে, তার জন্য আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি বার করে নেব, তারপরে সুন্দর করে একটা লেচি তৈরি করে নেব। মোটামুটি লেচির উপরটা কিন্তু একটু মসৃণ রাখতে হবে, এটা কিন্তু একটু দেখে নিতে হবে। এবার আমি একটা ট্রের উপরে লেচিগুলো এক এক করে রেখে দেব। এইভাবে আমি প্রত্যেকটা লেচি খুব সুন্দর করে তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা লেচি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার আমি হাতের তালু দিয়ে আরেকটু ফ্ল্যাট করে দেব লেচিগুলোকে। ফ্ল্যাট করে দেওয়ার পরে আমি একটা বোতলের মুটকি দিয়ে মাঝখানটা গর্ত করে নেব। আর বাকিগুলো কিন্তু আমি আঙুল দিয়েই মাঝখানটা গর্ত করে নিয়েছি। তো বোতলের মুটকি দিয়েও তোমরা করতে পারো বা আঙুল দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। আর এখন তো বাজারে ইজিলি donut কাটার পাওয়া যায়, সেটাও তোমরা ব্যবহার করতে পারো।
এইভাবে আমি প্রত্যেকটা ডোনাটই তৈরি করে নেব। এবার আমি আরও 30 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। এতে করে কিন্তু আরও এই ডোনাটগুলো ফুলে উঠবে। তো আমি একটা সাদা সুতির কাপড় দিয়ে ডোনাটগুলোকে একটু ঢেকে রাখছি। 30 মিনিট পর আমি ফিরে এলাম। কাপড়টা তুলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ডোনাটগুলো কতটা ফুলে উঠেছে। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর এই তেলের মধ্যে আমি ডোনাটগুলো এক এক করে দিয়ে দেব। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, মানে তেলে হাত লাগলে হাতে ছ্যাঁকা খাবে না, সেরকম গরমেই কিন্তু ডোনাটগুলো দিতে হবে। তো আমি এখানে প্রথমে 3টে দিয়েছিলাম, তারপরে কিন্তু আরেকটা দিয়ে দিয়েছিলাম। ভাজার সময় কিন্তু একটু কষ্টই হয়েছিল, সেই জন্য 3টে করেই তোমরা ভেজে নেবে। তো এই যে তেলে দেওয়ার পরে ডোনাটগুলো দেখতেই পাচ্ছ কীরকম ফুলে উঠেছে। আর এই ডোনাটগুলো কিন্তু আমি লো টু মিডিয়াম আঁচেই খুব সুন্দর করে ভেজে নেব। হালকা আঁচে ডোনাটগুলো ভেজে নিলে কিন্তু উপরটা একদম ক্রাঞ্চি হবে আর ভেতরটা কিন্তু একদম নরম তুলতুলে হবে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা donut ভেজে নেব। এবার আমি একটা চকলেট সিরাপ তৈরি করে নেব। সেই জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো চিনি, 1 টেবিল চামচ কোকো পাউডার আর 1 টেবিল চামচ বাটার। এবার সব কটা উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখান থেকে একটা donut নিয়ে আমি কাস্টার্ড সুগার মিশিয়ে নেব। আর এই কাস্টার্ড সুগার মেশালে কিন্তু আর তোমরা স্টোর করতে পারবে না, কারণ কাস্টার্ড সুগার মেশালে কিন্তু ডোনাটগুলো একটু নরম হয়ে যায় একটু বাদে। আর একটা donut আমি চকলেট সিরাপ লাগিয়ে নিয়ে উপরে কিছুটা স্প্রিঙ্কেল দিয়ে দেব। এতে করে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। আর আমি একটা donut তোমাদেরকে ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, উপরটা কত সুন্দর ক্রাঞ্চি হয়েছে আর ভেতরটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর তোমাদের বাচ্চারা donut কী দিয়ে খেতে সবথেকে বেশি ভালোবাসে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।